রাজ্যে স্টেশনে রেল টিকিট সেলার পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন কোন জেলা থেকে এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার রেলওয়ে থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে রাঙ্গিয়া ডিভিশন থেকে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 7/2/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে application are invite from intending candidate for awarding contract to sell ticket through halt contractor Guagachha. এই যে জায়গাটা, এই হল্ট স্টেশনে কিন্তু এটা নেওয়া হচ্ছে গুয়াগাছা। এই হল্ট কন্ট্রাক্টর পদেই কিন্তু নেওয়া হচ্ছে এই ডিভিশনে, রাঙ্গিয়া ডিভিশনে, নর্থ ইস্টার্নে। এখানে টোটাল 5 বছরের পিরিয়ডে আপনাদের এটা কমিশন বেসে কিন্তু এটা নেওয়া হচ্ছে। এবার যেটা বিষয় সেটা হচ্ছে এখানে আবেদন করবার জন্য আপনাদের যেটা এখানে মেনশন করা হয়েছে, আপনাদের অ্যাপ্লিকেশন যে ফর্মটি, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছেন ড্রপ বক্সে ফর্মটি প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে ফেলতে হবে। অ্যাপ্লিকেশন ড্রপ বক্সে ফেলতে হবে, সেটা হচ্ছে office of the Shri divisional commercial manager Rangia, address to SR divisional commercial manager Rangia, post Rangia, district Kamrup, আসামে। আসাম ডিস্ট্রিক্টের এইটি একটি জায়গা যেখানে এই আপনারা ফর্মটি ফেলতে পারবেন। এইখানে আপনাদের অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেস আপনারা ফর্মটি বাই পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন। সেটা আপনারা পাঠাবেন। ডেট হচ্ছে 10/2/2024 তারিখ থেকে এটা শুরু হয়েছে আবেদন, লাস্ট ডেট 13/3/2024 তারিখ 15টা পর্যন্ত আপনারা খামে ভরে সেই ফর্মটি কিন্তু পাঠাতে পারেন। ঠিক আছে, এখানে অ্যাড্রেস পুরো ডেট আপনাদেরকে বলে দিলাম, এর মধ্যে ফর্মটি পাঠাবেন। ফর্ম কোথায় পাবেন সেটা আপনি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিচ্ছি। এবার নিচের দিকে চলে আসবো। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে এটার জন্য আপনাদের যে সমস্ত কন্ডিশনগুলো আছে সেগুলো জেনে নিন। এখানে প্রথমে যেটা বলা হয়েছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। এজ লিমিট যেটা বলা হয়েছে মিনিমাম 18 বছর হতে হবে, তবে আবেদন করতে পারবেন। আর এর সঙ্গে যেটা বলা হয়েছে applicant should procedure medical certificate, আপনাদের মেডিকেলি ফিট সার্টিফিকেট আপনাদের লাগবে। এবার দেওয়া হচ্ছে halt contractor should be a permanent resident of place where halt station. Halt station যেখানে সেইখানকার পার্মানেন্ট বাসিন্দা আপনাদের কিন্তু হতে হবে। এবার আমরা নিচের দিকে চলে আসবো, অর্থাৎ আসাম ডিস্ট্রিক্টের বাসিন্দা হলে আবেদন করতে পারছেন। এখানে কমিশন বেসড আছে, যেমন 1 থেকে 15,000 টাকা যদি টিকিট বিক্রি করেন সেক্ষেত্রে 15% কমিশন পাবেন। 15 থেকে 50-এর মধ্যে হলে 12%, 50 থেকে 1 লাখের মধ্যে হলে 9%, 1 থেকে 2 লাখের মধ্যে 6%, 2 লাখের অ্যাবভ টিকিট বিক্রি করলে 3% পর্যন্ত আপনারা কমিশন কিন্তু এখানে পাবেন। এবার যেটা হচ্ছে minimum commission payable at halt contractor 1000 টাকা পার মান্থ আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
আর 2 পেয়ার্স ট্রেন অ্যান্ড 1500 টাকা per month halt saving stop অনুসারে আপনারা কিন্তু এটা পাবেন দুটো পেয়ারে করলে পারে। এখানে সে বিষয়টা মেনশন করা আছে। আর আপনাদের যেখানে পুরো কমিশন বেসড অনুসারে মাসে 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 মোটামুটি একটা ভালো টিকিট, ভালো একটা টাকা আপনারা আয় কিন্তু করতে পারবেন টিকিট সেল করে, সেটা আপনারা কিন্তু রেল স্টেশন থেকে আপনাদের এটা জিনিসটা পাবেন। এবার নিচে পরের পেজে চলে আসবো। থার্ড নাম্বার যে পেজটি, এই পেজটিতেই কিন্তু এখানে যেটা দেওয়া আছে এই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। এই ফর্মটির সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে আপনারা কিন্তু ফর্মটি 13 তারিখের মধ্যে মার্চ মাসের পাঠিয়ে দেবেন। তাহলে পুরো প্রসেসটা আপনাদের এখানে কমপ্লিট হবে। অ্যাপ্লিকেশন ফর্ম এবং পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।